আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। এই পর্বে আমরা তোমাদের জন্য আরও একটি নতুন উপপাদ্য নিয়ে হাজির হয়েছি। শুরুতে আমি তোমাদেরকে উপপাদ্য 19-এর সাধারণ নির্বাচনটা পড়ে শোনাচ্ছি, একটু লক্ষ্য করো। এখানে বলা হয়েছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান, অর্থাৎ বৃত্তের কেন্দ্র থেকে সমান দূর অবস্থিত সকল জ্যা পরস্পর সমান, এটি আমাদেরকে প্রমাণ করতে হবে। তো সাধারণ নির্বাচন অনুযায়ী শুরুতে আমরা চিত্রটা অঙ্কন করে নিই। এখানে যেহেতু বৃত্তের কথা বলা হয়েছে, শুরুতে একটা আমরা বৃত্ত অঙ্কন করলাম। মনে করো এটা একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। দেন এখানে বলা হয়েছে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। এই বৃত্তের মধ্যে যতগুলো জ্যা থাকবে কেন্দ্র থেকে সমদূরবর্তী, এই সকল জ্যাগুলো পরস্পর সমান হবে। সুতরাং আমরা প্রথমে এই বৃত্তের মধ্যে দুইটা জ্যা অঙ্কন করে নিব। এই দুইটা জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে, অর্থাৎ এই দুইটা জ্যা কেন্দ্র থেকে সমান দূর হবে। তো যদি কেন্দ্র থেকে সমান দূরে হয় তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এই দুইটা জ্যা পরস্পর সমান। তো জ্যা কাকে বলে? আমরা জানি পরিধির দুই বিন্দুর যোগফলকে জ্যা বলা হয়। পরিধির যে কোনো দুই বিন্দুর যোগফলকে জ্যা বলা হয়। তো এখানে আমরা দুইটা বিন্দু নিলাম, একটা হচ্ছে এ বিন্দু আর একটা হচ্ছে বি বিন্দু। এই দুইটা বিন্দু যদি আমরা যোগ করি, যোগ করার ফলে আমরা একটা এবি সরলরেখা পাচ্ছি। এই এবি সরলরেখাটাই হচ্ছে তোমার একটি জ্যা, অর্থাৎ এবি জ্যা। এরপর একইভাবে পরিধির উপর আমরা আরো দুটি বিন্দু নিব। একটা বিন্দু নিলাম সি, মনে করো আরেকটা বিন্দু নিলাম আমরা ডি। এই দুইটা বিন্দু যদি আমরা যোগ করি, যোগ করার ফলে এখানে আমরা আরো একটি সিডি সরলরেখা পাচ্ছি, যেটা হচ্ছে তোমার সিডি জ্যা। এই দুইটা জ্যা কেন্দ্র থেকে সমান দূরে অবস্থিত, অর্থাৎ এখানে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এই ও কেন্দ্র থেকে এবি জ্যা, মনে করো তোমার এবি জ্যা এর দূরত্ব হচ্ছে উই. আবার কেন্দ্র ও থেকে সিডি জ্যা এর দূরত্ব হচ্ছে ওএফ, সিডি জ্যা এর দূরত্ব হচ্ছে ওএফ। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে উই সমান ওএফ। এখানে আমাদের মনে রাখতে হবে উই সমান ওএফ। কারণটা হচ্ছে তারা আমাদেরকে বলে দিছে জ্যাগুলো কেন্দ্র থেকে সমদূরবর্তী। যেহেতু এই জ্যাগুলো কেন্দ্র থেকে সমদূরবর্তী অর্থাৎ সমান দূরে অবস্থিত, সুতরাং আমরা বলতে পারি উই সমান ওএফ। তো আমাদেরকে প্রমাণ করতে হবে এবি সমান সিডি, অর্থাৎ এই জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী হওয়ায় এই দুটি জ্যা পরস্পর সমান, এটি আমাদেরকে প্রমাণ করতে হবে। চলো আমরা প্রমাণটা শুরু করি। শুরুতে আমরা এই উপপাদ্যের বিশেষ নির্বাচনটা একটু লক্ষ্য করি। মনে করি বৃত্তের কেন্দ্র ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। মনে করো এটা একটা বৃত্ত, এই বৃত্তটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এই বৃত্তটা হচ্ছে একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। তো এবি ও সিডি দুটি জ্যা, মনে করো এখানে একটা জ্যা হচ্ছে এবি আরেকটা জ্যা হচ্ছে সিডি। এবি ও সিডি দুটি জ্যা, ও থেকে এবি ও সিডি এর উপর যথাক্রমে এই কেন্দ্র ও থেকে আমরা এবি ও সিডি এর উপর যথাক্রমে উই এবং ওএফ লম্ব অঙ্কন করলাম, উই এবং ওএফ লম্ব অঙ্কন করলাম। তাহলে উই ও ওএফ কেন্দ্র থেকে যথাক্রমে এবি ও সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করে। এই যে উই এবং ওএফ এই দুটা তোমার এবি ও সিডি জ্যা এর দূরত্ব নির্দেশ করতেছে, যেখানে তারা বলে দিছে সমদূরবর্তী, অর্থাৎ সমদূরবর্তী সকল জ্যা, অর্থাৎ সমান দূর অবস্থিত সকল জ্যা। এক্ষেত্রে আমরা বলতে পারি এবি এবং সিডি জ্যা দুটি সমান দূর অবস্থিত। তার মানে হচ্ছে তোমার উই সমান ওএফ হলে প্রমাণ করতে হবে যে এবি সমান সিডি, অর্থাৎ এই জ্যা দুটি পরস্পর সমান। তো এই উপপাদ্যটি করার জন্য আমাদের একটু অঙ্কনের প্রয়োজন আছে। অঙ্কনটা হচ্ছে ও কমা এ, ও কমা এ এবং ও কমা সি আমরা যোগ করব, ও কমা সি যোগ করব, ও কমা এ ও কমা সি কি করি যোগ করি। যোগ করার ফলে এখানে দেখো দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, একটা ত্রিভুজ হচ্ছে এ উ ই আর একটা ত্রিভুজ হচ্ছে সি ও এফ। তো এই দুটা ত্রিভুজ আমরা প্রথমে সর্বসম প্রমাণ করব, কারণ আমাদের লাগবে এ সমান সি এফ। এই যদি আমরা লিখতে পারি এইটা এবির অর্ধেক, আবার সি এফটা তোমার সিডি এর অর্ধেক। তো উভয় পাশ থেকে যদি আমরা হাফ বাদ দিয়ে দিই তাহলে এবি সমান সিডি বলা যায়। তো চলো আমরা প্রমাণটা শুরু করি। তো শুরুতে আমরা বলতে পারি উই লম্ব, উইটা লম্ব কার উপর দেখো তো, উইটা কার উপর লম্ব, এবির উপর লম্ব। তো উই লম্ব এবি হওয়ায়, উই লম্ব এবি হওয়ায় আমরা বলতে পারি এখানে যে ই কোণটা রয়েছে এই ই কোণটা তোমার 90 ডিগ্রি। এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি, কারণ এখানে একটা লম্ব অঙ্কন করা হয়েছে। তো লম্ব অঙ্কন করলে অবশ্যই এখানে এই কোণটার মান হবে, এই কোণটার মান হবে 90 ডিগ্রি। তাহলে আমরা সুতরাং এখান থেকে বলতে পারি সুতরাং এ ই কোণ সমান, এ ই কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি। এবং লক্ষ্য করো একইভাবে এখানে আমরা বলতে পারি ওএফ লম্ব সিডি, ওএফ লম্ব সিডি হওয়ায়, ওএফটা কার উপর লম্ব? সিডি এর উপর লম্ব। তো ওএফ লম্ব সিডি হওয়ায় এখানে যে এফ কোণটা রয়েছে এই এফ কোণের মানও কিন্তু তোমার কত ডিগ্রি? 90 ডিগ্রি। তাহলে সুতরাং আমরা বলতে পারি সি এফ ও কোণ সমান 90 ডিগ্রি, সি এফ ও কোণ সমান 90 ডিগ্রি। এবার আমরা এখানে যে দুটা ত্রিভুজ রয়েছে এই দুটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। তাহলে আমরা বলতে পারি এখন ত্রিভুজ, একটা ত্রিভুজ হচ্ছে তোমার এ ও ই ও, আর একটা ত্রিভুজ হচ্ছে তোমার সি এফ ও। এই দুটা ত্রিভুজের মধ্যে দেখো তো আমরা কি কি সমান লিখতে পারি। তো দুইটা ত্রিভুজ তখন সর্বসম হয় যখন ওই দুইটা ত্রিভুজের দুইটা বাহু ও একটা কোণ সমান হয়, অথবা তোমার তিনটা বাহু সমান হয়, অথবা দুইটা কোণ একটা বাহু সমান হয়। এক্ষেত্রে আমরা ত্রিভুজ দুইটা সর্বসম বলতে পারি। তো দেখো এই দুইটা ত্রিভুজ সর্বসম করার জন্য এখানে কি কি সমান রয়েছে একটু লক্ষ্য করো। এখানে আমরা শুরুতে বলতে পারি ও এ সমান ওসি। দেখো আমরা শুরুতে বলতে পারি ও এ সমান ওসি। কেন এই ও এ সমান ওসি লেখার পিছনে যুক্তিকতা কি? দেখো এখানে ওটা হচ্ছে তোমার বৃত্তের কেন্দ্র, একটু লক্ষ্য করো এখানে ওটা হচ্ছে তোমার বৃত্তের কেন্দ্র আর এটা হচ্ছে তোমার পরিধির একটা বিন্দু। তো আমরা জানি কেন্দ্র থেকে পরিধির এক বিন্দুর যোগফলকে বলা হয় ব্যাসার্ধ। একইভাবে এই সিটা হচ্ছে তোমার পরিধির একটা বিন্দু। তো কেন্দ্র থেকে যদি আমরা এটা যোগ করি, যোগ করার ফলে এখানে একটা ওসি রেখা পাচ্ছি। এই ওসি রেখাটা হচ্ছে তোমার একটা ব্যাসার্ধ। তো আমরা জানি একই বৃত্তের সকল ব্যাসার্ধ সমান হয়। তো যেহেতু উএ এবং ওসি এই দুটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ, সুতরাং আমরা বলতে পারি উএ সমান ওসি। তো এখানে সাইড নোটে তুমি লিখে দিবা একই বৃত্তের ব্যাসার্ধ বলে। এরা কেন সমান? কারণ এরা একই বৃত্তের কি ব্যাসার্ধ। এরপর লক্ষ্য করো এখান থেকে আমরা বলতে পারি উই সমান ওএফ, we সমান ওএফ। এটা লেখার পেছনের কারণটা হচ্ছে এখানে তারা বলে দিছে কেন্দ্র থেকে সমদূরবর্তী। এখানে যে দুইটা জ্যা রয়েছে এবি এবং সিডি দুইটা জ্যা, এই দুইটা জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী অর্থাৎ সমান দূর অবস্থিত। এই ক্ষেত্রে আমরা উই সমান ওএফ বলতে পারি। তো এখানে সাইড নোটে আমরা লিখে দিব দেওয়া আছে, এটা আমাদেরকে দেওয়া আছে, ঠিক আছে। এরপর দেখো এখানে ই কোণ এবং এফ কোণ এই দুইটা ত্রিভুজের দুইটা কোণই তোমার 90 ডিগ্রি করে। যেহেতু এই দুইটা কোণ 90 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণকে আমরা পরস্পর সমান বলতে পারি। তাহলে কোণ এ ই কোণ সমান কোণ সি এফ কোণ, এই দুটা কোণ পরস্পর সমান, কারণ হচ্ছে তারা কত 90 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণ সমান 90 ডিগ্রি বলে, ঠিক আছে। তো যেহেতু একটা ত্রিভুজের দুইটা বাহু ও একটা কোণ সমান হয়েছে, তাহলে আমরা বলতে পারি এই দুইটা ত্রিভুজ তোমার পরস্পর সর্বসম। তাহলে আমরা বলতে পারি সুতরাং ত্রিভুজ এ ও ই সর্বসম ত্রিভুজ সি ও এফ। তো যেহেতু এই দুইটা ত্রিভুজ তোমার সর্বসম হয়েছে, তাহলে মনে রাখবা এই দুইটা ত্রিভুজের মধ্যে বাকি যে অংশগুলো রয়েছে এরা পরস্পর সমান। বাকি যে দুইটা বা তিনটা অংশ থাকবে এই অংশগুলো পরস্পর কি হবে? সমান হবে। তাহলে এখানে আমরা বলতে পারি এই সমান কত? এই সমান সিএফ, এই সমান সিএফ। এবার লক্ষ্য করো তো এইখানে যে এইটা রয়েছে, এই এইটা তোমার টোটাল এবির অর্ধেক, এইটা টোটাল এবির অর্ধেক। ধরো তোমার কাছে একটা এবি রেখা রয়েছে, এই রেখার উপর একটা লম্ব রয়েছে, তো লম্বটা মনে করো উই লম্ব। এই উই লম্বটা তোমার এবি রেখাটাকে সমান দুটো অংশে বিভক্ত করছে, একটা হচ্ছে এই আর একটা হচ্ছে ভি। এই দুটো অংশ পরস্পর সমান লম্ব অঙ্কন করার ফলে। তাহলে এখানে এইটা কতটুকু? এইটা হচ্ছে টোটাল এবির অর্ধেক। এইকে আমরা বলতে পারি টোটাল এবির অর্ধেক। তাহলে এখানে এর পরিবর্তে আমরা লিখতে পারি, বা এখানে আমরা লিখতে পারি এই সমান হাফ এবি, এই সমান হাফ এবি, আর সিএফ সমান আমরা লিখতে পারি হাফ হাফ সিডি। এবার উভয় পাশ থেকে আমরা হাফ হাফ বাদ দিয়ে দিব, উভয় পাশ থেকে আমরা হাফ বাদ দিয়ে দিই। যদি আমরা হাফ বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে আমরা বলতে পারি, এখানে সাইড নোট লিখে দিবা, উভয় পক্ষে হাফ দ্বারা গুণ করে। না, এখানে সাইড নোট এটা দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমরা আগে থেকে জানি এই এই এবং সিএফ হচ্ছে এবি ও সিডি এর অর্ধেক, এবি এবং সিডি এর অর্ধেক। তাহলে আমরা উভয় পাশ থেকে যদি হাফ বাদ দিয়ে দিই তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং এবি সমান সিডি, অর্থাৎ এই দুটি জ্যা পরস্পর সমান হয়েছে, এইখানে আমরা প্রমাণিত লিখে দিতে পারি। তো দেখো এই ত্রিভুজটা আমরা আশা করি খুব সহজে খুব সুন্দরভাবে বুঝেছি। তো এই উপপাদ্যটি করার জন্য তোমাদের যে কাজটা করতে হবে, প্রথমে এই দুইটা ত্রিভুজকে আমরা কিভাবে সর্বসম করেছি এটা তোমাদেরকে অবশ্যই বুঝতে হবে। এখানে উই লম্ব এবি হওয়ায় আমরা এই ই কোণটাকে 90 ডিগ্রি লিখছি, আবার ওএফটা সিডির উপর লম্ব হওয়ায় এখানে এফ কোণটাকে আমরা 90 ডিগ্রি লিখছি, ঠিক আছে।
এরপর এখানে যে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছিল আমরা UA এবং OC যোগ করার ফলে এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম করেছি। যেহেতু এই দুইটা ত্রিভুজ সর্বসম, এই ক্ষেত্রে মনে রাখতে হবে এই দুইটা ত্রিভুজের বাকি যে অংশগুলো রয়েছে এরা পরস্পর সমান হবে। তো আমরা এখান থেকে লিখেছি এই সমান CF। তো AE এবং CF এরা দুজনই AB ও CD এর অর্ধেক, সেজন্য এর পরিবর্তে আমরা লিখছি হাফ AB আর CF এর পরিবর্তে আমরা লিখছি হাফ CD। এবার উভয় পক্ষ থেকে আমরা হাফ হাফ বাদ দিয়ে দিয়েছি, ফলে এখানে আমরা পেয়েছি AB সমান CD। এই উপপাদ্যগুলো তোমরা একটু নিজেরা বুঝে প্র্যাকটিস করবা। আশা করি এই উপপাদ্যগুলোতে তোমাদের আর কোনো ধরনের সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।